জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ভিডিও করতে চলেছি, যে বিষয়টি অনেকেই এসে জিজ্ঞেস করে যে কিভাবে আমি এই নিয়মটি পালন করব। তো সেই নিয়মটি কি এবং নিয়মটি কিভাবে পালন করবেন, বাড়িতে কিভাবে সেই নিয়মটি আপনারা পালন করবেন, সেই বিষয়ে আমি আলোচনা করব। সেটা হচ্ছে শঙ্খগুলি হলুদ কার। শঙ্খগুলি হলুদ কার বলতে কাকে বোঝায় প্রথমে আমি সেই বিষয়ে বলবো। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এর আগেও আমি একটি ভিডিওতে দেখিয়েছিলাম, এটা হচ্ছে শঙ্খগুলি হলুদ কার। আপনারা দেখুন, এটা হচ্ছে শঙ্খগুলি, এটাকেই বলে শঙ্খগুলি। আর হলুদ কার, এই যে হলুদ কার, ঠিক আছে। তো আপনারা যারা শিবধামে গেছেন তারা অনেকেই জানেন শঙ্খগুলি হলুদ কারটা কীরকম। যারা জানেন না বা যারা একদম নতুন, তারা যারা ইউজ করবেন তাদের উদ্দেশ্যেই আমি এই ভিডিওটি করছি। তো এই শঙ্খগুলি কি, শঙ্খগুলিটা তো আমি আপনাদের দেখিয়ে দিলাম, এরকম দেখতে হয় শঙ্খগুলি হলুদ কার সম্বন্ধে সকলের জানা আছে। এবার বলবো যে শঙ্খগুলি কি কাজে ব্যবহার করা হয়। শঙ্খগুলি হচ্ছে কর্মবন্ধন যদি কারোর থাকে সেক্ষেত্রে শঙ্খগুলি হলুদ কার ধারণ করতে হয়। মহিলা পুরুষ উভয় করতে পারে। যারা কাজ করে, যাদের কর্মে বাধা আছে, সেই বাধা কাটানোর জন্য, কর্মে উন্নতির জন্য এই শঙ্খগুলি হলুদ কার ব্যবহার করতে বলা হয়। সেটা আপনারা সকলেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি পুরো ডিটেলসে আলোচনা করব। বুঝতে পারলেন, কর্মবন্ধন যাতে কেটে যায় সেই জন্য আমাদেরকে শঙ্খগুলি হলুদ কার ব্যবহার করতে হয়। তো এটা আপনারা যেখান থেকে আপনাদের সুবিধা, এই যে দেখিয়ে দিচ্ছি আরও একবার, এরকম দেখতে হয়, কিনে নেবেন, ঠিক আছে। তো আপনাদের যেখানে সুবিধা সেখান থেকেই আপনারা এই শঙ্খগুলি হলুদ কারটা কিনবেন। এবার শঙ্খগুলি হলুদ কার এখন তো শিবধামে নিয়ে গেলে আর ওখানে পরিয়ে দেওয়া হচ্ছে না। তো কিভাবে আমরা বাড়িতে শঙ্খগুলি হলুদ কার আমরা নিজেরাই পরিয়ে নেব, যেরকম আমরা ধামে গিয়ে গুরুদেবের কাছ থেকে করতাম, সেই নিয়মটা বাবার আদেশে বাড়িতে পালন করতে বলা হয়েছে। তো বাড়িতে আমরা কিভাবে শঙ্খগুলি হলুদ কারের নিয়মবিধি পালন করব, কিভাবে আমরা এই শঙ্খগুলি হলুদ কারকে পরিয়ে নেব। তো আপনারা যারা যারা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন তারা সকলেই জানেন যে কিভাবে কি নিয়ম করতে হয়। আর যারা এখনও জানেন না, শিবধামের ছবি প্রতিষ্ঠা করেও এখনও জানেন না, তো আপনারা শুনে নিন শঙ্খগুলি হলুদ কার। প্রথমে আপনাদেরকে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হয়, নিয়মাবলী গুরুদেবের চ্যানেলে আছে, শিবধাম সরকারে আছে, আমার এই চ্যানেলে আছে, আপনারা একটু দেখে নেবেন। তাছাড়া শিবধামেও কিন্তু দেওয়া আছে কিভাবে শঙ্খগুলি ব্যবহার করতে হয়। তবে এই বিষয়টা আমি পুরো ডিটেলসে বলবো, শঙ্খগুলি হলুদ কার বাড়িতে বসে কিভাবে পড়াবে।
এই শঙ্খগুলি হলুদ কার বাড়িতে পড়াতে গেলে প্রথমে শিবধামের ছবি প্রতিষ্ঠা করতে হবে, 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে শিবধামের ছবির সামনে এই শঙ্খগুলি হলুদ কার, যে আসনে আপনারা যে ছবিটা প্রতিষ্ঠা করেছেন সেই আসনের মধ্যে যেভাবে আলাদা করে আপনারা পেতেছেন, অনেকেই তো জানেন নিয়মটা, একবার দেখে নেবেন, ডিটেলসে বলা আছে। তো শঙ্খগুলি হলুদ কাঠটা শিবধামের ছবি যেখানে আসন করে সুন্দর করে সেখানে প্রতিষ্ঠা করা হয়েছে সেই জায়গাতে কিন্তু আপনারা রেখে দেবেন, 40 মিনিট রেখে দেবেন সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে। এবং 3টি ধূপকাঠি জ্বালবেন, 3টি ধূপকাঠি জ্বালবেন, মনের ইচ্ছা বলবেন, আপনার যে কর্মে যে বন্ধনটা আছে, বাধাটা আছে, সেটা যাতে কেটে যায় সেটা আপনারা বলবেন, বলে সেখানে রেখে দেবেন যাতে আপনাদের কর্মবন্ধন কেটে যায়। বাবার কাছে প্রার্থনা করবেন এবং শিবধাম প্রার্থনা, শিবধাম গায়ত্রী মন্ত্র এবং শিবধাম মহামন্ত্র জপ করে আপনারা এই নিয়মটি করবেন, ঠিক আছে? আমি আরও একবার বলে দিচ্ছি ভালো করে বোঝার জন্য। শিবধামের ছবির সামনে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে এই শঙ্খগুলি হলুদ কাঠটি আপনারা শিবধাম প্রার্থনা, শিবধাম গায়ত্রী মন্ত্র, শিবধাম মহামন্ত্র জপ করে 3টে ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলে সমস্ত কিছু মানসিকভাবে করবেন, একদম জোরে জোরে উচ্চারণ করে করবেন না, মানসিকভাবে করবেন। তারপর এই শঙ্খগুলি হলুদ কাঠে সেখানে রেখে দেবেন, 3টি ধূপকাঠি জেলে মনের ইচ্ছা বলে 40 মিনিট আপনারা রেখে দিয়ে এই নিয়মটি পালন করবেন। তারপর 40 মিনিট হয়ে গেলে আপনারা তুলে রাখবেন এবং সোম অথবা শুক্রবার, এবার ধারণ করার যে নিয়মটা হয়ে গেল, এবার ধারণের নিয়ম হচ্ছে সোম অথবা শুক্রবার আপনাদেরকে এটি ধারণ করতে হবে, ঠিক আছে? হাতের মধ্যে ধারণ করবেন। তো এখানে পুরো ডিটেলসেও বলা আছে, সেটা আমি স্ক্রিনেও দেখিয়ে দেবো কিভাবে আপনারা ধারণ করবেন। সোম অথবা শুক্রবার ধারণ করবেন, নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? তো শঙ্খগুলি হলুদ কারের ক্ষেত্রে সেরকম কোনো ব্যাপার নেই যে দানা শস্য জাতীয় খাবার বাদ দিতে হবে। এমনি আপনি ভাত ডাল যেরকম নিরামিষ খাওয়া হয়, নর্মাল যেরকম আমরা নিরামিষ খাই সেরকমই আমরা নিরামিষ খাবো। ওই সোম অথবা শুক্রবার দিন আপনাদেরকে কিন্তু এই শঙ্খগুলি ধারণ করতে হবে। তাহলে আপনারা ক্লিয়ার বুঝলেন, পুরুষদের কিন্তু ডান হাতে আর মহিলাদের কিন্তু বাঁ হাতে, বুঝতে পারছেন? আপনারা এই বাহুতেও ধারণ করতে পারেন কিংবা হাতের এই জায়গায়ও আপনারা রাখতে পারেন, ঠিক আছে? তো বুঝতে পারলেন তাহলে পুরুষদেরকে আপনাদের যেটা বলা হলো, পুরুষদের ক্ষেত্রে হচ্ছে ডান হাতে, মহিলাদের ক্ষেত্রে বাম হাতে। তাহলে আপনারা ক্লিয়ার বুঝলেন শঙ্খগুলি হলুদ কার কিভাবে পরাবেন আর শঙ্খগুলি কি কাজে লাগে, সমস্ত ডিটেলসে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম।
এবং এই শঙ্খগুলিটি আপনাদেরকে 3 মাস পর পর শোধন করতে হবে। সেটি করবেন আপনারা কাছাকাছি কোনো শিব মন্দির থাকলে, যে মন্দিরে মহাদেব আছে সেই মন্দিরে গিয়ে পুরোহিতের কাছ থেকে নাম, গোত্র, বয়স বলে আপনারা এই শঙ্খগুলি হলুদ কাঠটি 3 মাস পর পর শোধন করে নেবেন।
এবং নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করবেন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করবেন। জয় শিবধাম।